সো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি, সেটা হলো ত্রিপুরা রানীর বাজার যে কুম্ভ মেলা, সে কুম্ভ মেলা শুরু হয়েছে। তো সেটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, তো দেখবেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো তোমরা দেখছো যে আমাদের ত্রিপুরা বাইরে থেকে, বহিরাজ্য থেকে যে আমাদের ন্যাংটা বাবারা, তারা সকলে এখানে আসবে এবং এসেছে। এখানে 7 দিন ব্যাপী মেলা চলবে, যজ্ঞ চলবে, তো তারাও এখানে যজ্ঞ করবে।
কাঠুরিটা নাও, কাঠুরিটা নিয়ে।
তো তোমরা আস্তে ধীরে দেখেন। এই দেখছেন আমাদের ন্যাংটা বাবারা। কি একটা সুন্দর জিনিস আমাদের ত্রিপুরাতে হয় যে কুম্ভ মেলা। অনেকেই তো মনে হয় জানে না যে ত্রিপুরা রানীর বাজারে এক কুম্ভ মেলা হয়। তো তোমরা দেখবেন আস্তে আস্তে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তোমাদের জন্য আমি অনেক নিত্য নতুন ভিডিও সংগ্রহ করি, তো তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি এত পরিশ্রম কার জন্য করব? তো দেখছেন, যার যার ঘরে যার যার যজ্ঞ করবে।